আপনি কি জানেন ভূমিকম্প শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়? কোরআন হাদিস বলে, আল্লাহ এই ঘটনার মাধ্যমে বান্দাকে দুটি গুরুতর বার্তা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কবজাজনিত বা গুনাহ বেড়ে যায়, তখন আল্লাহ ভূমিকে কাঁপিয়ে সতর্ক করেন। অর্থাৎ ভূমিকম্প আল্লাহর বড় এক নিদর্শন। প্রথম বার্তা, তোমরা গুনাহ থেকে ফিরে এসো। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের উপর বিপদ আসে তোমাদেরই কাজের কারণে। ভূমিকম্প মানুষকে তওবার দিকে ফেরায়। দ্বিতীয় বার্তা, আল্লাহ শক্তির মালিক, তোমরা অসহায়। এক সেকেন্ডে ভূমি নড়ে, এটাই প্রমাণ যে ক্ষমতা শুধু আল্লাহর। তৃতীয় বার্তা, মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে। ভূমিকম্প মানুষের চোখ খুলে দেয়, মৃত্যু খুবই কাছে, তাই ইমান ঠিক করো। ভূমিকম্প ভয় দেখানোর জন্য নয়, ফিরে আসার বার্তা। আজই তওবা করুন, কারণ কাল সকাল সবার জন্য আসে না।